ছেলের পরীক্ষার মাঝে বেশ কিছুদিন ছুটি, এই সময়টাকে আর হাতছাড়া না করে আমরা বললাম যে চলো বেরিয়ে আসি একটু কাছে পিঠে কোথাও। তো বাঙালি কলকাতা থেকে কাছে পিঠে ঘুরতে হবে মানে এখন তো মানে আমরা সবাই জানি বরাবরই যে দীঘা, দীঘাটাই আমাদের সবথেকে কাছে একদিনের জন্য যাওয়ার জন্য বা দুদিনের জন্য যাওয়ার জন্য। তো আমরা প্রথম থেকেই ঠিক করেছিলাম যে দীঘাতে যাব, ঘুরবো ফিরবো, কিন্তু আমরা থাকবো মন্দারমণিতে। সেই জন্য আমরা ঘর থেকে হোটেল রিসর্ট সমস্ত কিছু বুক টুক করে নিয়ে আমরা রওনা দিলাম কলকাতা থেকে একদম সোজা দীঘার উদ্দেশ্যে। মাঝপথে মাদেরকে নিয়ে নিলাম পার্ক সার্কাসের ওখান থেকে, আর তারপর আমরা রওনা দিয়ে দিলাম আমাদের এই গন্তব্যের দিকে। তো দেখুন এত সুন্দর রাস্তা, আর এই সকাল সকাল এই জার্নিটা আমাদের প্রচণ্ড ভালো লাগে। আমরা বর্ধমান থেকেও যখন আসি আমি শেয়ার করি এই ধরনের ভিডিও, অপূর্ব লাগে এই দূর রাস্তার এই দুদিকে সুন্দর সবুজ ক্ষেতের মাঝখান দিয়ে সূর্য উঁকি মারছে আর তার মাঝ দিয়ে আমরা চলে যাচ্ছি। তো এটা অপূর্ব একটা রাস্তা। তো যাই হোক, আমরা এখন যেতে যেতে পথে দেখছি কোথায় একটু চা খাওয়া যায়, একটু নাস্তা খাওয়া যায়, আর তার সাথে সাথে একটু নিজেদের একটু ফ্রেশ হয়ে নেওয়া যায়। তো সেই জন্য আমরা যাচ্ছি। চলুন আপনারাও আমাদের সাথে দেখুন আমরা কোথায় ছিলাম, কীরকমভাবে আনন্দ করছি, সমস্ত কিছু থাকবে এই ছোট্ট একটা ব্লগের মধ্যে। রাস্তাতে আমরা সেরকম হল্ট না করে সোজা আমরা গাড়িটা টেনে নিয়ে গেলাম দীঘার দিকে। আর সেখানে গিয়ে যেটা দেখলাম, চলুন আপনাদের সাথেও আমি সেই জিনিসটা শেয়ার করি যে দীঘাটা কত সুন্দর অপূর্ব হয়ে আছে। তো এই দেখুন জাস্ট এই ভিউটা আপনারা দেখুন, দীঘার মধ্যে যে কী পরিমাণে ক্রাউড ছিল, কী পরিমাণে ভিড় ছিল, সি বিচে কিচ্ছু দেখা যাচ্ছিল না, কোনো কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর যা অসম্ভব বাজে রকমের ভিড় ছিল, মানে বলার না। মানে মানে আমি এবারে ভাববো যে আমি দীঘায় আর আসবো কি না। সত্যি এমনই একটা অভিজ্ঞতা হলো দীঘায় এসে, না মানে খুবই বাজে রকম অভিজ্ঞতা, মানে বলে বোঝানো যাবে না। তো আমরা যাই হোক ওখানে আমরা হার্ডলি দেড় থেকে দু মিনিট হয়তো আমরা বিচের সামনে ওখানে নেমে একটু পেয়ারা ফেয়ারা খেয়ে আমরা আর দাঁড়াতে পারলাম না, ওখান থেকে বেরিয়ে চলে এলাম, কারণ অসম্ভব ভিড়। মানে এখন মানে কি বলবো, মানে পা রাখার জায়গা নেই যেটাকে বলে। আর এই গরমের মধ্যে ওখানে উফ ভাবা যায় না। তো যাই হোক আমরা এই যাচ্ছি মোহনার পাশ থেকে। দেখুন সমুদ্র দেখতে আমার বরাবরই ভালো লাগে, আর সমুদ্রের পাশ থেকে গাড়ি এইভাবে যদি চালিয়ে নিয়ে যাওয়া হয় সে তার মানে মজাটাই আলাদা। তো আমরা পুরীতে গিয়েও আমরা খুব সুন্দরভাবে এনজয় করেছিলাম সি বিচটাকে। আর এখনও দেখুন আমরা এই মোহনার এখানে একটু নামা হলো আর একটু ছবি টবি তোলা হবে, তারপর সোজা চলে যাওয়া হবে মন্দারমণিতে। কারণ ডে টু ডে লাইফে আমরা প্রচণ্ড রকমের ব্যস্ত থাকি, প্রচণ্ড রকমের টায়ার্ড থাকি, আর সেই টায়ার্ডনেসটা দূর করার জন্যে আমাদের একটু ঘুরতে আসা, আর সেখানে এসেও যদি এই ক্যাচ ম্যাচ ভিড় ভাড়ের মধ্যে থাকা হয় সেটা কিন্তু আর নেওয়া যায় না সত্যি। তো চলুন আমাদের সাথে দেখুন আমাদের রিসর্টটা। আমরা তো ছবিতে যেটা দেখলাম সে তাতে কিন্তু বেশ ভালো মনে হয়েছিল, আর এখানে আমরা এখন লাইভ আপনারা দেখুন আমাদের সাথে রিসর্টটা কেমন, আমরাও দেখি আর আপনাদের সাথে শেয়ার করছি সেটা। চলুন।
তো বেশ কিছু বছর আগে যখন আমরা মন্দারমণি এসেছিলাম তখন কিন্তু এই সমস্ত রাস্তাগুলো একদমই মানে বাজে ছিল বললেই হয়, কারণ মাটির রাস্তার মধ্যে দিয়েও আমরা এসেছি। তো আমার পিসেমশাইয়ের সাথে একবার আসা হয়েছিল রোড ট্রিপে এইভাবে। তো তখনকার রাস্তা আর এখনকার রাস্তার মধ্যে কিন্তু একদম আকাশ পাতাল পার্থক্য। রাস্তাঘাটের উন্নতি হয়েছে এখানকার, মানে সমস্ত কিছুই খুব ভালো হয়েছে। একটা জিনিস আমার একটু এ লাগলো যে সবুজ যেন আগের থেকে একটু কমে গেছে। সুন্দর সুন্দর গান চলছে আর তার সাথে সাথে আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে আমাদের রিসর্টের দিকে। তো আসুন আমরা ঢুকে পড়ছি আমাদের রিসর্টে। আর দেখুন এর ভিউটা, যে পরিমাণে ভিড় ছিল এবারে, মানে অসম্ভব রকমের ভিড়, সবাই এই ছুটিটাকে ইউজ করেছে। আর আমরা কোথাও কোনো রিসর্ট পাচ্ছিলাম না, হোটেল রিসর্ট কিছুই পাচ্ছিলাম না। তো এটা আমাদের এক পরিচিত ঠিক করে দিয়েছে। তো আমরা যথারীতি দুটো রুম পেয়ে গেছি। এখানে নিচে গ্রাউন্ড ফ্লোরে মা পাপাদের রুম আর আমাদের ফার্স্ট ফ্লোরে।
ভালোভাবে গাচ্ছে।
তো এই যে আমার ছেলে প্রথমে বাথরুমে গিয়ে এখন দেখাচ্ছে ওখান থেকে কিভাবে ও আমাদেরকে দেখতে পাচ্ছে সেই সমস্ত কিছু। আর আমরা এখানে একটু এখন মানে যা তাঁত বাইরে, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতেই পেরেছেন অসম্ভব রকমের তাঁত। এখন এসির মধ্যে ঢুকে সবারই বেশ আরাম লাগছে।
মা টেনশনে পড়ে গিয়েছিল বাথরুমের অবস্থা।
তো আমরা ফার্স্টেই চলে এলাম পুলে, কারণ সি বিচে যাওয়ার মতন কারোর এনার্জি নেই, কারণ যে পরিমাণে তাঁত বাইরে আর এই জায়গাটা অপেক্ষাকৃত সেই তুলনায় ঠান্ডা ছিল, আরামদায়ক ছিল। তো শটাং এখানে সবাই আমরা এখন পুলে ঝাঁপ দিয়ে দিলাম। আমার ছেলে এখন বড়দের পুলে বেশ এনজয় করছে এবং যে বাচ্চাগুলো সাঁতার সেভাবে জানে না তাদেরকে একটু মানে দেখানোর চেষ্টা করছে ও কত বড় সাঁতারু বড়দের পুলটাতে আছে, বাচ্চাদের পুলে ও ঢুকলোই না একবারের জন্যও। তো এটা হিউম্যান নেচার, আমরা আমাদের এটা স্বভাব, আমরা যেটা পারি আর অন্য কেউ যদি সেটা না পারে তার সামনে বেশি বেশি করে এই ধরনের জিনিস দেখানোর। তো যাই হোক, আমরা এখন ফ্রেশ হয়ে নিই। তো সবাই মোটামুটি আমরা ধীরে ধীরে ফ্রেশ হয়ে নিয়েছি, মা বাবাও নিচে রেডি হয়ে গেছেন, আমরাও এখানে রেডি টেডি হয়ে চলুন আমরা এখন যাই একটু খাওয়া দাওয়া করতে, কারণ ফ্রেশ ট্রেশ হওয়ার পরে একটা হয় না যে বাঙালি খিদে যেটাকে বলে, তো ভাত না খেলে আমাদের হবে না এখন। তো আমরা এসেছি এখন ভাত খেতে। আর রেস্টুরেন্টে রেস্টুরেন্টেই আমাদের রিসর্টের সাথেই ছিল, এখানেই আমরা চলে এসেছি। আর আমরা নিয়ে নিয়েছি কিছু একদম বাঙালি অথেন্টিক খাবার, যেটা আমরা প্রচণ্ড রকমের মিস করি দীঘার খাবার। কিন্তু আমি বলবো আপনি যেখানেই যান দীঘাতে খাবার খেয়ে আপনার সবথেকে ভালো শান্তি হবে। বা digha mandarmani, আমি শুধু দীঘা বললে ভুল হবে, digha মন্দারমণির খাবার খেয়ে আপনার সবথেকে ভালো শান্তি হবে। আর কেনাকাটা যদি বলেন তো শান্তিনিকেতনে গিয়ে কেনাকাটা করে আপনার সবথেকে বেশি প্রফিট হবে। তো এখানে আমরা এখন খাবার দাবার নিয়ে নিয়েছি, একদম সাদামাটা খাবার, মাছ, সবজি, ঝুরি আলু ভাজা, ডাল, এই ধরনের খাবার এখানে ছিল। আর সেই সমস্ত কিছু আমরা প্রচণ্ড রকমভাবে এনজয় করেছি, কারণ খাবারের স্বাদ এত অপূর্ব ছিল কি বলবো। তো আমরা যেখানেই যেয়ে ভালো খাবার পেলে আমাদের এটাই মনে হয় আবার আসবো এখানে খেতে। তো ঘোরাটা একদম হয়ে যায় উৎসব।
আর এখানে সবারই বেশ প্রিয় খাবার দাবার আমরা পেয়ে গেছি। আমরা এখানে নিয়ে নিয়েছিলাম মাছ, ডাল, ভেন্ডি, ঝুরি আলু ভাজা, ডাল, আলু, হ্যাঁ আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে, ওটা কিন্তু মানে অসাধারণ ছিল, কিছু বলার নেই। তো এখানে আমাদের এই ড্রাই রোস্ট করে দিয়েছিল পমফ্রেটগুলো, এটারও কিন্তু স্বাদ অনেক সুন্দর ছিল। ওরা আমাদেরকে বলেছিল এটা আপনারা একটু ট্রাই করে দেখুন, অপূর্ব লাগবে। তো আমরা প্রথমে দুটো নেওয়ার পরে আবার দুটো নিলাম, কারণ সত্যি স্বাদটা একদম অসম্ভব অসম্ভব ভালো ছিল। তো দীঘাতে আসবো মাছ খাবো না তা কি হয়? তো চলুন, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার একটা লম্বা ঘুম দিয়ে বেরিয়ে পড়ি ঘোরার জন্যে। তো সেই আমরা যেটা করলাম যে পেট ভরে খেয়ে বেশ একটা লম্বা ঘুম দিলাম, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে উঠে, আমরা কতবার ফ্রেশ হচ্ছি তাই না, অ্যাকচুয়ালি এসছি তো ফ্রেশ হতে, রিফ্রেশমেন্ট যেটাকে বলে। তো এসে দেখছি আমার ছেলে এখানেও এখন পার্ক পেয়ে গেছে। পার্ক পেলে ও আর কোথাও যেতে চায় না, জানি না ওর পার্কের প্রতি কেন এত অবসেশন, মানে ও কোনো জায়গাতে গেলেই একটু পার্ক খুঁজে পেলে। সে নন্দনকাননে গিয়ে কিছুতেই ও ও সাফারিতে উঠবে না, কারণ ও পার্কে যাবে। তো দেখুন আমাদের বিচ থেকে বেরিয়েই একদম, এই সরি আমাদের রিসর্ট থেকে বেরিয়েই সি বিচটা। তো আমরা এখানে এই যে চলে এসেছি, মারা অন্য দিক থেকে কোনো দিকে গেছে, মাদের সাথে কন্ট্যাক্ট করে দেখছি যে না, তারা নিশ্চিন্তে কোথাও বসে আছে আর দুজন মিলে সেলফি তুলছে। তো যাই হোক, এই যে আমি এগিয়ে আসছি ধীরে ধীরে। সি বিচ আমার বরাবরই প্রচণ্ড পছন্দের, পাহাড়ও ভালো লাগে, কিন্তু বিচে এসে যে একটা আলাদা সৌন্দর্য, আলাদা ভালো লাগা, সেটা কিন্তু একদম ডিফারেন্ট, একদমই। দেখে তাকা বাবু শোনা।
আমরা এখন ইয়ে বানাতে পারি।
দৌড়ানো হচ্ছে না? Wow, excellent, wow, excellent. হ্যাঁ, এটা হলো না। ওয়াও, বিউটিফুল লাগছে। তো আমরা এত সুন্দর ভিউ দেখলাম, চাঁদের লাইটটা মানে বিচের উপরে এসে পড়ছে, অতটা ফোনে ক্যাপচার করা গেল না। তো যাই হোক, বেশ ঘুরে টুরে চাটা খেয়ে আমরা বেশ সি বিচে বেশ কিছুক্ষণ সময় আমরা কাটিয়ে এখন চলে এসেছি আমরা আমাদের হোটেলে। তো এখানে এসে আমার ছেলে সেই যথারীতি সেই পার্ক রেখে গেছিলো, সেই পার্কেই ওকে ঢুকতে হবে। তো যাই হোক, আমরা ঠিক করলাম একটু এখানে টাইম স্পেন্ড করি। বেশ সুন্দর, বেশ সুন্দর লাগছিলো এখানে বসে থাকতে, এত মানে সুন্দর ওয়েদার ছিল। আর ওরা বাচ্চা পেয়ে গেছিলো কয়েকটা, ওরা ওরা খেলছিল, আমরাও বেশ গল্প করছিলাম। বেশ সুন্দর সুন্দরই একটা সময় কাটলো। তো আমার ছেলে ওর নানু নানিমাকে খুব পটানোর চেষ্টা করছে, আমি মাঝরাত অবধি তোমাদের এখানে থাকবো, তারপরে মাদের কাছে ঘুমাতে চলে যাবো। তার কারণ ওই যে ওখানে টিভি দেখতে পাচ্ছেন, ওটাকে দেখবে, যেহেতু স্ক্রিন টাইম দেওয়া হয় না, সুযোগ খোঁজে কোথায় একটু যদি টিভি দেখা যায়। তো যাই হোক, আমরা এখানে একটু এনজয় করলাম, কিছুটা সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম সবাই মিলে। তারপর চলে এলাম ডিনার করতে। তো ডিনারটাও অসাধারণ ছিল। এখানকার মানে খাবারের নাম করে মানে আমি শেষ করতে পারবো না, যতই বলি একদম কম বলা হবে। তো এখানে আমরা একদম ভরপেট খেয়ে নিলাম। কোথাও ঘুরতে এলে কিন্তু একটু খিদেটা বেড়ে যায়, তাই না? তো যাই হোক, আমাদেরও সেটা হলো, বেশ ভরপেট আমরা রুটি সবজি চিকেন খেয়ে নিলাম। আর এই যে আপনারা এই যে ক্লিপটা দেখছেন, এটা কিন্তু সকালের ক্লিপ। আমরা নেক্সট দিন মর্নিংয়ে একদম চলে এসেছি, একদম মর্নিং বলে ভুল হবে, মা পাপা এসেছিলো একদম মর্নিংয়ে, ভোরে সূর্য উদয় মারা দেখলো, আমরা দেখিনি কারণ আমি একদম শুষে ঘুমিয়েছি যেটাকে বলে। বাড়িতে থাকলে আমি এমনিই দেখতে থাকি সবসময় সূর্য উদয় সূর্য অস্ত সবই দেখি। তো এখানে আমি দেখলাম যে না, ঘুমটাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। তো যাই হোক, একটু ঘুমিয়ে টুমিয়ে সি বিচ থেকে ঘুরে এসে এখানে আমরা চলে এলাম ব্রেকফাস্টে। ব্রেকফাস্টের কোয়ালিটি ছিল অসাধারণ, কোয়ান্টিটি কম ছিল, মানে আইটেমের কোয়ান্টিটি অনেক রকমের ছিল না, যেরকম আমরা ব্রেকফাস্টটা দেখি যে প্রচুর রকমের আইটেম থাকে, প্রচুর জুস, প্রচুর মানে সেই চাউমিন আছে তো দু তিন রকমের, পাস্তা আছে তো দু তিন রকমের, সেরকম মানে অঢেল আয়োজন ছিল না। কিন্তু যেটুকু ছিল লুচি, তরকারি, ফল, ডিম সেদ্ধ, ব্রেড টোস্ট যাই ছিল তার কোয়ালিটি ছিল একদম হান্ড্রেড পার্সেন্ট টপ ক্লাস যেটাকে বলে। তো যাই হোক, সে সমস্ত কিছু আমরা খাওয়া দাওয়া করে আবার আমরা চলে এলাম পুলে, কারণ দুজনের এখানে এখন একজন সাঁতার শিখবে আর একজন সাঁতার শেখাবে। তো যাই হোক, কে টিচার কে এ সেটা আপনারা নিজেরাই গেস করে নিন। আর এখানে চলছে প্রচণ্ড রকমের এনজয়মেন্ট। এটা করে আমরা এখন বেরিয়ে পড়বো, কারণ রোদ মাথার উপরে ওঠার আগেই চেষ্টা করছি বেরিয়ে যাওয়ার, কারণ থেকে আর কোনো লাভ নেই, কালকে থেকে কিন্তু আবার পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। তো আমরা হয়তো এরকম না, আমরা বললে ভুল হবে, অনেক প্যারেন্টসই আছে যারা পরীক্ষার মাঝখানে এরকম আমাদের মতন ঘুরতে চলে আসে।
তো মাশাআল্লাহ অনেক এনজয় করা হলো। আমরা বিচেও যেমন এনজয় করেছি, অন্যবার সে বিচে আমরা স্নান করি প্রচুর, এবারে একদম বিচে স্নান করা হয়নি, পুরো এনজয়টা আমাদের এখানে পুলে হয়েছে, প্রচণ্ড আনন্দ করা হয়েছে। মা বাবা পুলে নামেনি এবারে আর, আজকে যেহেতু বেরিয়ে পড়া হবে তো সেই জন্যে আমরা তিনজনেই এখানে আনন্দ করছিলাম। মারা ওদিকে গিয়ে বেশ ছবি টবি তুলছিল। তো যাই হোক, এখানে আমরা ফুল আনন্দ করার পরে আমরা একদম এখান থেকে আমাদের রুম ছেড়ে দিয়ে চলে গেলাম কলকাতার উদ্দেশ্যে। রাস্তায় আমরা কোলাঘাট, যেটা আমাদের হট ফেভারিট জায়গা, ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম। আমাদের কিছু মানে লিস্ট আছে, আমরা যে খাবারগুলো ওখানে এলে খাই সচরাচর সেইগুলোই আমরা খেয়ে নিলাম। আর ওখানে যে পরিমাণ ভিড় ছিল কি বলবো, ওখানে এইটি পার্সেন্টের উপরে বেশি লোক ছিল যারা digha Mandarmani থেকেই কলকাতা ফিরছে। তো প্রচণ্ড রকমের ভিড় ছিল এবং বেলা গড়ালে এই ভিড়টা কিন্তু আরও বেশি হবে, কারণ অনেকে আছে যারা আমাদের মতন এত আর্লি হয়তো বেরোবে না, একটু লেট করে বেরোবে। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করে কলকাতায় আবার চলে এলাম। তো এই ছিল আমাদের ছোট্ট একটা ট্রিপ। কেমন লাগলো, কি বৃত্তান্ত, কিছু বলার থাকলে নিশ্চয়ই কমেন্টে বলবেন। আর আপনারা কেমন এনজয় করলেন, কীভাবে আপনারা ঘোরেন, কোথায় থাকেন না থাকেন, সেই সমস্ত ডিটেলস যদি কিছু ভালো জায়গা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এখনকার মতন এতটুকুই থাক, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।